আমার জীবনে আমি সন্ত্রাসীদের বিরুদ্ধে যেই লড়াই করেছি আর কত সন্ত্রাসী আমি নিজে ধরেছি তার কোনো হিসাব কিতাব নেই, এটা আপনারা সবাই সাক্ষী। দীর্ঘ ১৬ বছর আওয়ামী লীগের সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলবাজির কারণে এবং গায়েবী মামলার কারণে আমরা এলাকায় থাকতে পারি নাই। তারা এই কামরাঙ্গীরচর না, সারা বাংলাদেশকে একটি সন্ত্রাসের অভয়ারণ্য বানিয়ে গিয়েছে। সেটা রাতারাতি দূর হবে না, কেন তাদের অনেক ডালপালা এখানে রয়েছে। দেখবেন আওয়ামী লীগের নেতাদের ছত্রছায়ায় যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, জমি দখল করত, তারা কিন্তু এই আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে আবার BNP র কোনো না কোনো নেতার ছত্রছায়ায় চলে গেছে। এই জন্য তারা সাহস পায় এখনও এই দোকান থেকে চাঁদা নিতে, কারখানা থেকে, ফ্যাক্টরি থেকে, বাড়ি থেকে। আর তা না হলে যেখানে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেখানে সন্ত্রাসীরা কিভাবে থাকতে পারে? কাজে আমাদের নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জননন্দিত জননেতা জনাব Tarique Rahman সাহেব আমাদের সাথে স্কাইপে মিটিংয়ে তিনি ঘোষণা দিয়েছেন, BNP র মধ্যে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি অথবা তাদের আশ্রয় তাদেরকে পাওয়া যাবে, সে ৪০ ফুট মাটির গভীরও থাকে, সেখান থেকে তাকে তুলে এনে শাস্তি দেওয়া হবে, আমাদের চেয়ারম্যান সাহেব ঘোষণা দিয়েছেন। কাজে আজকে আমি বলতে চাই, এই এলাকায় যারা এই অপকর্ম করছে, সন্ত্রাসী, চাঁদাবাজি, নৈরাজ্য, কিশোর গ্যাং, তাদেরকে আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি আমাদের BNP র কোনো কর্মী বা কোনো নেতার আশ্রয়ে কাউকে পাওয়া যায়, সেই নেতাকে বরখাস্ত করা হবে এবং তাকে থানায় দিয়ে দেওয়া হবে। আপনারা জানেন, এই ৪-৫ দিন আগে তারাবি নামাজের পরে সেই আমাদের বুড়িগঙ্গা পাঠাগারের সামনে আমার একদম কাছের আত্মীয় কসাই মিশনারি, আপনারা সবাই চিনবেন, তার ছেলে সে কিছুদিন যাবত ইয়াবা বিক্রি করতেছে, এই ২-৩ মাস যাবত। তা আমরা অনেক চেষ্টা করতেছি, পারতেছি না, লোক লাগাই রাখছি। তারপরে তাকে ২৫০ ইয়াবা সহ আরও অন্যান্য গাঁজা সহ তাকে আমি হাতে নাতে ধরেছি। ধরে আমাদের পুলিশ ফাঁড়ির যে ইনচার্জ এবং ওসি সাহেবকে ফোন দিয়েছি, তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তার আত্মীয় স্বজন সবাই আমার হাতে পায়ে ধরেছে। আমি বলছি, যদি আমার মায়ের পেটের ভাই সেও যদি অপকর্ম করবে, কোনো ক্ষমা তার নাই। কাজেই আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। আমি একজন ব্যক্তি, ব্যক্তি সচেতন হতে হবে, একটা পরিবার, পরিবার সচেতন হতে হবে, একটা সমাজ, সমাজকে সচেতন হতে হবে এবং আমরা কামরাঙ্গীরচরবাসী প্রত্যেকেই সচেতন হতে হবে। আমাদেরকে সহায়তা করার জন্য সেনাবাহিনীর এখানে তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে, তারা ইচ্ছা করলে একজন অপরাধীকে ধরে সাজাও দিতে পারে এবং আমাদের পুলিশের তৎপরতা রয়েছে। আমি বলবো আমাদের লুৎফুর ভাইকে যে আহসানবাগ মমিনবাগে আপনারা আপনাদের টহল বাড়িয়ে দেন। আমরা কিন্তু সেই লোক যে 90-এ যে সন্ত্রাস হয়েছিল সারা বাংলাদেশে, আমরা যেই গণপ্রতিরোধ গড়ে তুলেছিলাম, বিবিসি থেকে যেই নিউজ হয়েছিল আমাদের নামে এবং পত্রিকায়, প্রতিটি পত্রিকায় সম্পাদকীয় কলমে আমাদের নাম এসেছিল যে আমরা জনগণকে নিয়ে সন্ত্রাস প্রতিরোধ করেছি, আমরা সেই লোক। কাজেই আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী থাকতে ওনাদেরকে আমরা সহায়তা করব, ওনারা এই সন্ত্রাসীদেরকে প্রতিরোধ করবে ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের সহযোগিতা চেয়ে এবং যখন কোন সন্ত্রাসীকে পাবেন আমাকে ফোন করবেন, আমি 5 মিনিটের মধ্যে হাজির হবো ইনশাল্লাহ।